আকাশ কোথায় গেল?
হ্যাঁ,
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, জল পড়ে গেছে ক্যামেরা, সত্যি কথাই। এইখানে ফুটো জল পড়ে জানো যে ফুটো দেখো গাছ দেখো সুন্দর।
কি ভয় আমার।
বৃষ্টি হলে এদিক ভিজতো।
তা তুই হচ্ছে একা একা থাকিস কি করে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে ভয় লাগে না আমার, এইখানে ভয় লাগে না।
একা একা থাকিস?
গাছ পড়লে
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
ক্যামেরাটা কি সুন্দর না?
এই দেখো আমি বিরিয়ানি করবো বলে দেখো লেগ পিস তুলছি, চিকেন লেগ পিস। সে একটা ডায়লগ আছে না, কি বিরিয়ানি খাবা, কি বেশ একটা ডায়লগ।
ক্যামেরাটা সেই ক্যামেরা সুন্দর না?
গুলো তুলে দেবো না থাক। বিরিয়ানি রাইস বয়েল হচ্ছে, বিরিয়ানি রাইস বয়েল হতে দিয়েছি। বিরিয়ানিটা রাইসটা বয়েল হোক। বারবার যদি এরকম খুন্তিতে ঘুরতেই থাকি ঘুরতেই থাকি ঘুরতেই থাকি, তার চালগুলো সব ভেঙে যাবে, মোটা মোটা চাল। তো এটা হোক। এখানে মাংসটা বের করে রেখেছি, এর মধ্যে ঝোলটা রেখেছি, দমে দেবো বলে। এখানে জায়গাটা ছোট, হাওয়া দিচ্ছে তো গ্যাসটা তার জন্য এরকম জ্বলছে। উফ, গায়ের জন্য চুলকানোর মতো চুলকাচ্ছে। ধুলোর মধ্যে দিয়ে এসেছি, একটু ধুলো আর গাটা ঘেমেছে, তারপর ওইভাবেই বিরিয়ানি করতে চলে এসেছি, গাটা ধুয়ে নি, আর গা পুরো ঘামের গন্ধ বেরোচ্ছে, প্লাস হচ্ছে চুলকে যাচ্ছে, চুলকানির মতো। দেখো আমি তো হনুমানের মতো চুলকে যাচ্ছি। ভাতের ঢাকনাটা ছোট,
অনেকগুলো পড়ে গেছে কিন্তু,
কারিখানি জল দিয়েছে
সে কি আর তুলতে বলো?
ছাত্তা।
ওদিকে অনেক পড়ে গেছে দেখো,
হুম, কোথায় রাখলো?
ওই যে
ব্যাস, আর কিছু করতে হবে না, থাক।
উফ, এত গরম লাগছে হাতে পুরো, কি বলবো, জায়গা না থাকলে যা হয়। মাকে বলেছি এরকম বড় বড় এ করে রাখতে, মা শোনেই না। কে শোনে কার কথা।